আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি বইয়ের পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে এমসিকিউ সাজেশন, এমনকি বোর্ডের সৃজনশীল প্রশ্নগুলো এবং তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা রোড টু মিশন 100 সাজেশন এবং সাইক্লোন সাজেশন, বোর্ড অ্যানালাইসিস খুব সুন্দর করে দেওয়া হয়েছে। ব্যবহার করা হচ্ছে প্রচুর পরিমাণে কিউআর কোড। কিউআর কোড স্ক্যান করলে তোমরা কিন্তু সেই প্রশ্নের সহজ সমাধান পেয়ে যাচ্ছ, কারণ তোমরা সকলেই জানো বইয়ের সাথে শিক্ষক ফ্রি। তাহলে যারা এখন ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ তোমরা ইজি বায়োলজি বই সংগ্রহ করলেই তোমাদের প্রিপারেশন থাকবে 100-এ 100। আজকে আমরা অধ্যায় 13 ঢাকা বোর্ড 2020 সালের প্রশ্নটা সলভ করব। তো চলো ক্লাসটা শুরু করে ফেলি। দেখো এখানে একটা উদ্দীপক রয়েছে, একটা বনভূমির বাস্তুতন্ত্র রয়েছে সবুজ ঘাস, খরগোশ, ময়ূর, ঘাসফড়িং, ব্যাঙ, ইঁদুর, সাপ, হরিণ এবং বাঘ। অন্যদিকে একটা ধান ক্ষেতের বাস্তুতন্ত্র রয়েছে ধান গাছ, ঘাসফড়িং, সাপ, ব্যাঙ, ইঁদুর, পেঁচা এবং ঈগল। খুবই সুন্দর একটা উদ্দীপক, এখানে দুইটা বাস্তুতন্ত্রের কথা বলেছে। এখন আমরা কোশ্চেনগুলো পড়ে অ্যান্সারগুলো জানবো। প্রথম প্রশ্ন হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য কি? উত্তর কি? প্রজাতিগত বৈচিত্র্য বলতে পৃথিবীতে বিরাজমান প্রজাতিসমূহের প্রাচুর্য এবং ভিন্নতাকে বোঝানো হয়। তার মানে এই পৃথিবীতে যত প্রজাতি রয়েছে তাদের মধ্যে প্রাচুর্য এবং ভিন্নতাকে বলা হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য। এরপরে ক্ষয়ের প্রশ্নটা দেখো, ভ্রূণের রেচনে অমরার ভূমিকা কি? ভ্রূণের অমরা মানবদেহের বৃক্কের মতো কাজ করে, তাই অমরাকে রেচন অঙ্গের সাথে তুলনা করা হয়। ভ্রূণের অমরা মানবদেহের বৃক্ক অর্থাৎ রেচন অঙ্গের মতো কাজ করে, কারণ যে বিশেষ অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃজরায়ু টিস্যুর মধ্যে সম্পর্ক স্থাপিত হয় তাকে অমরা বা গর্ভফুল বলে। তাহলে অমরার সাহায্যে ভ্রূণ এবং জরায়ুর গায়ে সংস্থাপিত হয়। বিপাকের ফলে যে বর্জ্য পদার্থ উৎপন্ন হয় তা অমরার মাধ্যমে ভ্রূণের দেহ থেকে অপসারিত হয়। আমরা জানি যে ভ্রূণ এবং অমরা এটার মধ্যে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। ভ্রূণের থেকে যে বর্জ্য পদার্থগুলো তৈরি হচ্ছে সেগুলো তো বের করে দিতে হবে, কার মাধ্যমে বের করতে হবে? অবশ্যই অমরার মাধ্যমে সে বের করে দেয়, এবং ভালো উপাদানগুলোও কিন্তু সে অমরার মাধ্যমে গ্রহণ করে। যেহেতু বর্জ্য পদার্থগুলো অমরার মাধ্যমে বের করে দিচ্ছে এবং আমাদের দেহে কিডনি বা বৃক্ক সেম কাজ করে, দেহ থেকে বর্জ্য পদার্থকে বের করে দেয়, এই জন্য তোমার অমরাকে বলা হচ্ছে রেচন অঙ্গ। ভ্রূণের জন্য সে রেচন অঙ্গ হিসেবে কাজ করছে। এরপরে প্রশ্নটা দেখো কি বলেছে, উদ্দীপকের প্রথম বাস্তুতন্ত্রে বিদ্যমান জীবগুলোর সমন্বয়ে সৃষ্ট একটা খাদ্যজালের বর্ণনা দাও। তাহলে এখানে একটা বাস্তুতন্ত্রে বিভিন্ন জীবের কথা বলেছে, সবুজ ঘাস, খরগোশ, ময়ূর, ঘাসফড়িং, ব্যাঙ, ইঁদুর, সাপ, হরিণ, বাঘ, এগুলো দিয়ে একটা খাদ্যজাল তৈরি করতে হবে। তো খাদ্যজাল তৈরি করতে হবে, তাহলে আমরা এখন খাদ্যজাল তৈরি করব। এখানে তোমাদের খাদ্যজাল তৈরি করে দিয়েছে, আমি এটা ব্যাখ্যা করে দিই তোমাদের জন্য। এখানে দেখো সবুজ ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, এটা একটা খাদ্য শিকল হবে, ঠিক আছে, এটা একটা খাদ্য শিকল হবে। তারপরে এটা একটা খাদ্য শিকল যেটা হচ্ছে গিয়ে সবুজ ঘাস সেটা খাবে হচ্ছে কি খরগোশ, খরগোশকে খাবে হচ্ছে বাঘ, ঠিক আছে? তাহলে এটা একটা খাদ্য শিকল হচ্ছে। আবার সবুজ ঘাসকে খায় হচ্ছে হরিণ, হরিণকে খায় হচ্ছে বাঘ, তাহলে এটা একটা খাদ্য শিকল হবে। উল্টা দিকে সবুজ ঘাস খায় হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাবে হচ্ছে গিয়ে বাঘ। আবার এটাকে যদি আরেকটু লম্বা করি, অর্থাৎ সবুজ ঘাসকে খাবে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাবে ব্যাঙ, ব্যাঙকে খাবে সাপ, সাপকে খাবে হচ্ছে ময়ূর। এখন সবুজ ঘাসকে খায় হচ্ছে ইঁদুর, ইঁদুরকে খাবে হচ্ছে সাপ। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, ইঁদুর কি কখনো সবুজ ঘাস খায়? না, সচরাচর সে সবুজ ঘাস খায় না, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, ইঁদুর কিন্তু এমন একটা প্রাণী যে কিন্তু শস্য খায়, শস্য দানা। অর্থাৎ শস্য দানা কোনগুলো, যেমন তোমার ধান বা চাল, ঠিক আছে, এগুলো যে দানা যেগুলো আছে শস্য হিসেবে, সেগুলোকে সে কিন্তু খেয়ে ফেলে। তার মানে সে কিন্তু একই সাথে তৃণভোজী আমরা বলতে পারি, কারণ সে উদ্ভিদ থেকে খাবার গ্রহণ করছে। তো সেই ক্ষেত্রে এখানে সবুজ ঘাস আসলে ইঁদুর খায় না, বাট আমাদের উদ্দীপকের প্রয়োজনে, খাদ্যজাল নির্ণয় করার প্রয়োজনে আমরা সবুজ ঘাসকে ইঁদুরকে খাইয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আর এখানে তীর চিহ্নটা দেওয়া ছিল না, আমি তীর চিহ্নটা দিয়ে দিয়েছি। তো তোমাদের বইতে কিন্তু এটা খুব সুন্দর করে কারেকশন করে দেওয়া হয়েছে। তাহলে আমরা এখান থেকে একটা খাদ্যজাল পেলাম এবং অনেকগুলো খাদ্য শিকল পেলাম। এখন দেখি এখানে কয়টা খাদ্য শিকল রয়েছে। আমি যখন বর্ণনা করেছি সেখানে কিন্তু 5টা খাদ্য শিকল আমরা পেয়েছি, ঠিক আছে। তো এই 5টা খাদ্য শিকল একত্রিত হয়ে এই খাদ্যজালটা তৈরি করছে। এটা কিন্তু একটা বনভূমি বাস্তুতন্ত্রে খাদ্যজাল। তো এই খাদ্য শিকলে যখন আমরা প্রথম খাদ্য শিকলটা বললাম, তো প্রথম খাদ্য শিকলে কি হয়, ঘাস ফড়িং উৎপাদক সবুজ ঘাসকে বেঁচে থাকে এবং হচ্ছে ঘাস ফড়িংকে ব্যাঙ খায়, ব্যাঙকে হচ্ছে সাপ খায়, সাপকে খায় হচ্ছে ময়ূর। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে, যেহেতু 5টা খাদ্য শিকল পাওয়া গেছে, এই 5টা খাদ্য শিকলের নামগুলো লিখবো। 5টা খাদ্য শিকলের নাম লিখে তারপর সেটাকে ব্যাখ্যা করে দিব, ঠিক আছে। তাহলে 5টা খাদ্য শিকলের নামগুলো লিখে যদি ব্যাখ্যা করে উত্তরটা আরো সুন্দর হবে। তাহলে প্রথম খাদ্য শিকল কোনটা, এইটা। 5টা খাদ্য শিকল পাওয়া গেছে, ঠিক আছে। প্রথম খাদ্য শিকল হলো এটা, এবং এই খাদ্য শিকলে এইকে এই খাচ্ছে, একে সে ভক্ষণ করছে, এভাবে করে আমরা ব্যাখ্যা করে দিব। এরপরে দ্বিতীয় খাদ্য শিকলে কি হচ্ছে, দ্বিতীয় খাদ্য শিকলে হচ্ছে সবুজ ঘাসকে তোমার ঘাস ফড়িং খাচ্ছে, ঘাস ফড়িংকে ব্যাঙ খাচ্ছে, ব্যাঙকে হচ্ছে কোনো না কোনো সময় বাঘ খেয়ে থাকে, যদিও আমরা বাঘকে ব্যাঙ খেতে দেখি না। তারপর আমরা হচ্ছে গিয়ে খাদ্য জাল তৈরির জন্য খাওয়াই দিব। এরপরে দেখো তৃতীয় শিকলে যেটা হয়, সবুজ ঘাসকে খাবে হচ্ছে ইঁদুর, ইঁদুরকে খাবে হচ্ছে গিয়ে তোমার সাপ, যেটা আমরা জানি। এরপরে হচ্ছে চতুর্থ খাদ্য শিকলে সবুজ ঘাসকে খরগোশ খাবে, খরগোশকে বাঘ খেয়ে থাকে, এবং পঞ্চম শিকল হচ্ছে সবুজ ঘাসকে হরিণ এবং হরিণকে বাঘ খেয়ে থাকে। এটার উত্তর আরো ভালো করার জন্য তোমরা যেটা করবা, অবশ্যই প্রত্যেকটা খাদ্য শিকল লিখে দিবা, দিয়ে তার নিচে এটার ব্যাখ্যাটা দিবা, তাহলে তোমাদের উত্তরটা অনেক সুন্দর হবে। তারপর আমরা শেষে বলে দিব এখানে একাধিক শিকলে একই জীবের উপস্থিতি থাকায় শিকলগুলোকে সমন্বয় করে একটা খাদ্য জাল তৈরি করা হয়েছে। তাহলে আমরা কিন্তু গয়ের উত্তর এভাবে লিখে দিতে পারি। এরপরে দেখো ঘ, উদ্দীপকের বাস্তুতন্ত্র দুটিতে ঘাসফড়িং, ব্যাঙ এবং ইঁদুর যদি অনুপস্থিত থাকে তাহলে বাস্তুতন্ত্রের কী ধরনের পরিবর্তন হবে? এখানে আমরা দুইটা বাস্তুতন্ত্র দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে গিয়ে তোমার একটা বনভূমি বাস্তুতন্ত্র, দ্বিতীয়টা হচ্ছে ধান ক্ষেতের বাস্তুতন্ত্র। যদি দুইটা বাস্তুতন্ত্রই ঘাসফড়িং না থাকে, মানে এটা ঘাসফড়িং কাটা, এখানে ঘাসফড়িং কাটা, এখানে ব্যাঙ কাটা এবং হচ্ছে ইঁদুর কাটা, ব্যাঙ আর ইঁদুর আমি কেটে দিলাম, ঠিক আছে, আমি এই প্রাণীগুলোকে কেটে দিলাম, তাহলে এখন বাস্তুতন্ত্র কি পরিবর্তন হবে? ব্যাপক পরিবর্তন হবে। উত্তর হচ্ছে ব্যাপক পরিবর্তন। কিভাবে ব্যাপক পরিবর্তন হবে? উদ্দীপকের বাস্তুতন্ত্র দুটিতে ঘাসফড়িং, ব্যাঙ এবং ইঁদুর যদি অনুপস্থিত থাকে তাহলে বাস্তুতন্ত্র ভারসাম্য হারাবে, অবশ্যই ভারসাম্য হারাবে। তো উদ্দীপকের বাস্তুতন্ত্র দুটি হচ্ছে একটা বনভূমি বাস্তুতন্ত্র, আরেকটা হচ্ছে ধান ক্ষেতের বাস্তুতন্ত্র, যেটা তোমাদের ফার্স্টে বললাম। উভয় বাস্তুতন্ত্রে কি রয়েছে? ঘাসফড়িংও রয়েছে, ব্যাঙও রয়েছে এবং ইঁদুরও রয়েছে, এবং এদের উপর নির্ভর করে বাকি যে স্তরের খাদকগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার খাদ্যটা গ্রহণ করে বেঁচে থাকে, ঠিক আছে। তো যদি উভয় বাস্তুতন্ত্রে এই জীবগুলো যদি না থাকে তাহলে কি হবে? এর পরের স্তরের খাদক খাবারটা পাবে না, ফলে অনাহারে পড়বে, তাদের সংখ্যাটা কমে যাবে। যেমন ধরো বাস্তুতন্ত্র দুটিতে যদি ঘাসফড়িং না থাকে তাহলে পরাগায়নে বিঘ্ন ঘটবে। কেন বিঘ্ন ঘটবে? কারণ আমরা জানি ঘাসফড়িং কি হচ্ছে, ঘাস খাচ্ছে এবং তার সাথে সাথে যেহেতু এটা একটা পতঙ্গ, সেই পতঙ্গটা ফুলের পরাগায়ন ঘটাচ্ছে, তার মানে কি ঘাসফড়িং যদি না থাকে ফুলের পরাগায়ন ঘটবে না, আর যদি পরাগায়ন না ঘটে তাহলে কিন্তু উদ্ভিদের যে নিষেক সম্পন্ন হবে না, ফলে ফল এবং বীজও তৈরি হবে না, আলটিমেটলি উদ্ভিদের বংশবৃদ্ধি হবে না। আচ্ছা, তাহলে প্রাণীর কি হবে? খাদ্যাভাব দেখা দিবে। অন্যভাবে কিন্তু আমরা এটাও বলতে পারি যে ঘাসফড়িং যদি না থাকে তাহলে ঘাসফড়িংকে খাওয়ার জন্য ব্যাঙ থাকবে না, ঠিক আছে। কেন? কারণ ঘাসফড়িং নাই, তাহলে ব্যাঙ কি খাবে? ব্যাঙ যদি খাবার না পায় তাহলে ব্যাঙের সংখ্যা কমে যাবে, অনাহারে পড়বে দেখে। তাহলে অবশ্যই ঘাসফড়িং যদি না থাকে তাহলে সেটা ব্যাঙের উপর প্রভাব পড়বে। তারপর ব্যাঙ যদি না থাকে তাহলে ব্যাঙকে খায় সাপ, তাহলে সাপের ওপরও কি হচ্ছে, প্রভাবটা পড়ছে। কারণ কি? কারণ হচ্ছে ব্যাঙ নাই, ব্যাঙকে খাওয়ার জন্য সাপ বসে আছে, কিন্তু সাপ তার খাবার পাচ্ছে না, ফলে অনাহারে পড়ছে, তাদের সংখ্যাটা তখন কমে যাবে। অনাহারে পড়ার কারণে তারা হচ্ছে যেহেতু কিছু খেতে পারছে না, তাদের সংখ্যাটা কমে যাচ্ছে, ফলে আলটিমেটলি পুরো খাদ্য শিকলের প্রভাব পড়বে, অর্থাৎ তোমার বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে বা ভারসাম্য নষ্ট হবে। আবার আমরা জানি যে খাদ্যের অভাবে কি হতে পারে, খরগোশ, ময়ূর, সাপ, হরিণ, বাঘ, পেঁচা, ঈগল এদের জীবন বিপন্ন হবে। এখন বাস্তুতন্ত্রে একটা পূর্ণবয়স্ক ব্যাঙ একদিনে তার ওজনের সমপরিমাণ পোকামাকড় খেয়ে ফেলতে পারে। তাহলে এই পোকামাকড় যদি এই পোকামাকড় যদি থাকে, এই পোকামাকড় যদি ব্যাঙ না খেতে পারে তাহলে কি হবে? তাহলে হচ্ছে এই পোকামাকড় আমাদের ফসলের ক্ষতি করবে। ফসলের ক্ষতি করলে কি হবে? ফসলের ক্ষতি করলে মানুষ হচ্ছে তার খাবার পাবে না, ফসল থেকে উৎপাদন কম হবে।
এবং আলটিমেটলি আমাদের তো ক্ষতি হবেই, তার সাথে সাথে পুরো বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাবে, ভারসাম্য নষ্ট হয়ে যাবে। আবার বাস্তুতন্ত্র দুটোতে দেখা যাচ্ছে যে ইঁদুর অনুপস্থিত রয়েছে, ইঁদুর যদি না থাকে তাহলে হচ্ছে ইঁদুরকে খায় পেঁচা, আবার ঈগলও খায়, তখন ঈগল এবং পেঁচা খাবারের অভাবে তখন খাবারের অভাবে কি হবে, তাদের সংখ্যা কমে যাবে, তারা মারা যাবে, তারা হচ্ছে বিলুপ্তও হয়ে যেতে পারে। তাহলে কি, তাহলে পেঁচা ঈগলের জীবন বিপন্ন হবে, প্রকৃতির জঞ্জাল সাফ হবে না, রোগ জীবাণুতে তোমার পৃথিবী সয়লাব হয়ে যাবে। তার মানে কি দাঁড়াচ্ছে, তার মানে বলা যায় যে বাস্তুতন্ত্র দুটিতে ঘাস ফড়িং ব্যাঙ যদি ইঁদুর অনুপস্থিত থাকে তাহলে কিন্তু বাস্তুতন্ত্র ক্ষতি হবে। তোমরা যদি আরেকটু ভালো করে বুঝতে চাও তাহলে আমরা কি করব, তখন আমরা এই খাদ্যজালটা দেখব। খাদ্যজালে আমি যদি এগুলাকে কেটে দিই, ধরো আমি হচ্ছে এগুলো কেটে দিলাম, ব্যাঙকে কাটবো, ইঁদুরকে কাটবো, ঘাস ফড়িংকে কাটবো, তাহলে এখন আমরা এটা সুন্দর করে ব্যাখ্যা দিতে পারবো, ঠিক কিনা? দেখো, সবুজ ঘাস খাওয়ার জন্য ঘাস ফড়িং নাই, ঘাস ফড়িংকে খাওয়ার জন্য ব্যাঙও নাই, সাপ কি সবুজ ঘাস খাইতে পারবে? পারবে না। তার মানে কি, সাপ সবুজ ঘাস খাইতে পারবে না দেখে তার যেহেতু খাবার নাই সে অনাহারে পড়বে, সহজ হিসাব। তারপরে দেখো ইঁদুর যদি না থাকে তাহলে ব্যাঙ সাপ খাবার পাচ্ছে না, সাপ খাবার না পেলে সে আবারও অনাহারে পড়বে। আচ্ছা, তার মানে সাপের দুইটা খাবারই যদি না থাকে তাহলে সাপ তো এই পৃথিবী থেকেই হারিয়ে যাবে। আবার চিন্তা করো যে সাপ যেহেতু ব্যাঙ খেতে পারছে না, তার মানে তারা অনাহারে পড়ছে, তাদের সংখ্যাটা কমে যাবে। যদি তার সংখ্যাটা কমে যায়, ময়ূর এদিকে খাবারের অভাবে পড়বে, খাবারের অভাবে পড়ার কারণে যেটা হবে সে হচ্ছে তারও সংখ্যাটা কমে যাবে, কারণ ময়ূর তো আর সরাসরিভাবে সবুজ ঘাস খেতে পারবে না, পারবে কি? পারবে না, ঠিক আছে। আবার হচ্ছে যেহেতু এখানে বাঘ ব্যাঙ খাচ্ছে, তাহলে ব্যাঙের সংখ্যা কমে গেলে বাঘেরও খাবার কমে যাবে। যদিও বাঘের আরও খাবার আছে, খরগোশ আছে, হরিণ আছে, তারা এখান থেকে খাবার চাহিদা পূরণ করবে, কিন্তু সাপ আর ময়ূর বা হচ্ছে গিয়ে আমি যদি বলি যে এই যে পোকামাকড়ের সংখ্যাটাও কিন্তু অতিরিক্ত বেড়ে যাবে, কারণ ব্যাঙ পোকামাকড় খায়, ব্যাঙ ঘাস ফড়িং খায়, এগুলো খেয়ে হচ্ছে আমাদের বাস্তুতন্ত্রটাকে ভারসাম্য রক্ষা করছে। অতিরিক্ত পোকামাকড় আমাদের ধান ক্ষেতের জন্য খারাপ, অতিরিক্ত পোকামাকড় আমাদের পরিবেশের ফসলের উৎপাদনটাকে নষ্ট করে দেয়। তাহলে যদি পরিবেশে বা বাস্তুতন্ত্রে কোনো একটা জীব হারিয়ে যায়, সেটা যতই অপ্রয়োজনীয় হোক না কেন, কোনো একটা জীব যদি হারিয়ে যায় তাহলে পুরো খাদ্য শিকলের প্রভাব পড়বে এবং তার সাথে সাথে ওই বাস্তুতন্ত্রটা নষ্ট হয়ে যাবে এবং দেখা যাবে এতে কি হবে, বাস্তুতন্ত্র নষ্ট হয়ে গেলে সেটা আমাদের উপর এসে পড়বে এবং আমাদের যে পরিবেশে যে স্বাভাবিকভাবে চলছিল সে স্বাভাবিকতা আর থাকবে না। তাহলে আশা করি এইটার অ্যান্সারটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এরকম করে যে কোনো বোর্ডে সৃজনশীল প্রশ্ন সলভ করতে চাইলে আমাদের কিউআর কোড দেওয়া আছে বইতে, কিউআর কোড স্ক্যান করবে, আশা করি তোমরা এগুলোর অ্যান্সার খুব সুন্দর মতো পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।